আসসালামু আলাইকুম।
যে আমি কোন দিন হচ্ছে গিয়েছি বেছে নেই এ ওই দিন দেখতে।
ভোলায়াস গরুর ফার্মে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। I hope তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
ভোলায় আজকে আমি তৃতীয় দিন, তো আজকে তৃতীয় দিনের দিন চলে যাচ্ছি নানা শ্বশুর বাড়িতে।
নানা শ্বশুর বাড়িতে যেহেতু যাব, এর জন্য তাদের জন্য ফল, একটু মিষ্টি, পান সুপারি কিনতে গিয়েছিল। দেনেই তো চলে আসলাম নানা শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে আমার নানা শ্বশুর বাড়ি। আসলে নানা শ্বশুর আর নানি শাশুড়ি কেউই বেঁচে নেই, তাদেরকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস দান করে।
তাই
আমার নানা শ্বশুর বাড়ির সব মানুষ ভোলা শহরেই থাকে, আর হচ্ছে আমার যে শাশুড়ি সে হচ্ছে বরিশালেই থাকে। আমার খালা শাশুড়ি, মামা শ্বশুর সবাই ভোলাতে থাকে।
তো
তো ভোলাতে তাদের সাথে দেখা করার জন্য চলে গিয়েছিলাম। আর আমি তো নতুন বউ হিসাবে গিয়েছিলাম।
এখন
যে বাসাটায় আছি এটা হচ্ছে আমার নানার নানুর বাসা ছিল, আর এখন মূলত মামা শ্বশুর থাকে, আর নানা নানু তো বেঁচে নেই, এজন্য তারাই থাকে।
সব
সব জায়গা ঘুরে আসলাম। দেন হচ্ছে ড্রয়িং রুমে সবাই মিলে একটু বসে গল্প করতেছিলাম মামা শ্বশুরের সাথে। আর আমার তো খুব বোরিং লাগতেছিল। দেন হচ্ছে আমি শুয়ে বসেছিলাম। আর অনেক অনেক জার্নি করেছি, যার জন্য অনেক অনেক ক্লান্ত ছিলাম।
অনেক
কি তোমরা জানতে চেয়েছো যে আমি কোন অ্যাপস থেকে ভিডিও এডিট করি বা কোন অ্যাপস থেকে ভয়েস দেই? তো আসলে আমি ক্যাপকাট থেকেই মূলত ভিডিও এডিট করে থাকি, আর ভয়েসও ক্যাপকাট থেকে দিয়ে থাকি। আমার ম্যাক্সিমাম ভিডিও ক্যাপকাট থেকে এডিট করা।
ক্যাপ
ক্যাপকাট থেকে ভিডিও এডিট করতে আমার অনেক বেশি ভালো লাগে। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, যারা আমার পেজে এখনো ফলো দেও নাই, ফলো দিয়ে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবে।
করে
আশা করি তোমাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও দেওয়ার ট্রাই করব।
আমার
আর কোন টাইপের ভিডিওগুলো তোমাদের বেশি পছন্দ কমেন্ট করে জানাবে, আমি আশা করি ট্রাই করব করার জন্য।
আমি
একটু সামনে বের হয়ে দিন দেখতে পেয়েছিলাম মামি শাশুড়ি অনেকগুলো মুরগি, আর ভিতরে অনেকগুলো মুরগি ছিল, এখানে অল্প কয়েকটা ছিল।
আর
অনেক অনেক বৃষ্টি পড়েছিল দেখতে পাচ্ছি। মামি শাশুড়ি আমাদেরকে নাস্তা খেতে দেয়।
ছো
দেন নাস্তা খাওয়ার পর আমরা এখানে বেশিক্ষণ ওয়েট করব না।
নাস্তা শেষ করে চলে গিয়েছিলাম ছোট মামা শ্বশুরের গরুর ফার্মে। ছোট মামা শ্বশুর যেহেতু বেঁচে নেই, তাই তার ছেলে এগুলোর দেখাশোনা করে। আর এখানে প্রায় অনেক অনেক গরু ছিল যেগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, সামান্য অল্প কিছু গরু ছিল। আর আমরা চলে গিয়েছিলাম সেগুলো দেখার জন্য। নানা শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া সবার বাসায় শেষ করে দেন হচ্ছে আমরা একটু ঘুরতে যাচ্ছি বিকালবেলায়।
তো।
কোথায় ঘুরতে যাচ্ছি? এখানে নাকি বঙ্গবন্ধু উদ্যান আছে, প্রায় নদীর পাড়ে নতুন হয়েছে। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।